নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রভাত। সকালেই চলে এসেছি ছাদ বাগানে। আজকে ওয়েদারটা বেশ ভালো লাগছে, কেননা রোদ্দুর এখনো বেরোয়নি, মেঘলা মেঘলা আকাশটা, বৃষ্টি হবে কি জানি না। যাই হোক, এদিকে উপরের দিকে বোগেনভেলিয়াটা সাদা কালারটা বেশ ভালো লাগছে। আর আমার ছাদ বাগানে এক ধরনের গাছ হয়েছে বন্ধুরা, তোমাদের দেখাবো আজকে। এই পিঙ্ক কালারের জবাগুলো দেখো, আর সাদাগুলো আজকে অনেকগুলো সাদা জবা ফুটেছে। দেখো কি সুন্দর লাগছে সবুজের মধ্যে সাদা। আর আমার আজকে একটা নতুন এই যে জবা, তো এই কালারটা দেখেছো, আর একটা দেখো জবা কালার হয়েছে, কি সুন্দর এই লালটা। পাতাটা যেন একদম ভেলভেটের মতো লাগছে, কি সুন্দর পাতাটা। জবা যে কত ধরনের আছে বন্ধুরা, কি বলবো। একটা গাছে পঞ্চ জবা হয়েছে আজকে, পিঙ্ক কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে লাল যে ফুলটা হয় ওটা আজকে এই যে গাছটা এখনো আজকে ফোটেনি, একটা করি বেশ, একটা কালকে হবে। আর দেখো লঙ্কা গাছে লঙ্কা ধরবে না ধরবে না করে অনেক লঙ্কা ধরে ধরেছে। লঙ্কার সাইজগুলো দেখো বন্ধুরা কত বড়। একটা লঙ্কা পেকেও গেছে, এই পাকা পেকে গেছে। এর বীজ যত্ন করে রেখে দিলে, ছড়িয়ে দিলে কিন্তু হয়। আমার এই বীজ থেকেই কিন্তু এই গাছগুলো বানানো। তাও বেশ ছোট ছোট, এইদিকেও অনেকটা ধরেছে লঙ্কা। ছাদ বাগানে একটা গোলাপ গাছের মধ্যে একটা গাছ হয়েছে বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো। এই গাছটা কি তোমরা কেউ চেনো? এই গাছটা কিন্তু এই যে দেখো, এই যে গাছটা, এই গাছটা কিন্তু খুব উপকারিতা। সেদিন আমি ছাদ বাগান সাফ করতে এলাম, কালকেও করেছি, তখনও মনে ভাবলাম না এটা উঠাবো না, এটা রেখে দিই। এটা হচ্ছে ভিঙ্গরাজ বলে না, ওই বাংলাতে এটা কি বলে মনে আসছে না, হিন্দিতে মনে হচ্ছে ভিঙ্গরাজ বলে।
যাই, এই এর পাতা কিন্তু ভালো করে পেস্ট করে মাথায় লাগালে কিন্তু মাথার চুল ঘন হয় আর এবং কালো হয়। এটা যদি তুমি পেস্ট করে রসটা বার করে সেই সেইটা দিয়ে একটু নারকেল তেল দিয়ে ফুটিয়ে ঠান্ডা করে সেটা চুলে লাগালে তো সেটাও ভালো হয়। ছোটোবেলায় এগুলো আমি দেখেছি মা আমাদেরকে আমাকে লাগাতো, তাই ভেবেছি যে একদিন এটা পাতাগুলো তুলে লাগাবো। এই যে এই একটাই গাছ হয়েছে, একটাই গাছের মধ্যে পাতা যা হয়েছে হয়ে যাবে। এই প্রথমবার আমার ছাদ বাগানে এই গাছটা হয়েছে। চলো তাহলে বন্ধুরা, আর কি বলবো, গাছের সম্বন্ধে তো এক এক করে তোমাদেরকে সব কিছু বলে দিই। দেখো আমার এই গাছটা, গোলাপ গাছটা দুটো গোলাপ হয়েছে, বেশ সাইজটাও কিন্তু ভালোই হয়েছে, বড় বড়। এখন আবার একটু গোলাপ গাছের যত্ন নিতে হবে, কেননা শীত চলে আসছে এবার, হ্যাঁ কদিন পরেই শীত চলে আসবে, তখন কিন্তু আবার গোলাপ গাছে গোলাপ শুরু হয়ে যাবে। এটাও হয়েছে, দেখো কত বড় সাইজ। আমার কিন্তু গরমেও কিন্তু কম বেশি গোলাপ হতেই থাকে, ছোট ছোট সাইজে ছোট হলেও হতে থাকে। এই যে আর গাছগুলো, গোলাপ গাছগুলো কেমন একটা হয়ে গেছে, একে আবার খুব যত্ন করতে হবে। চলো তাহলে সকালবেলা তোমাদেরকে আমার ছাদ গার্ডেনটা দেখি দেখিয়ে দিলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এখানেই তাহলে শেষ করছি, তোমরা আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।